করজোর অনুরোধ, 1.5 বছর সময় তৃণমূল কংগ্রেসকে দেন, 1.5 বছর সময় জয়প্রকাশ চট্টোপাধ্যায়।
এবারের উপনির্বাচনে একদিকে তৃণমূলের লক্ষ্য আসন ছিনিয়ে নেওয়া, অন্যদিকে পদ্ম শিবিরের চ্যালেঞ্জ এই আসন ধরে রাখা। তবু চতুর্মুখী লড়াইয়ে জমজমাট চা বাগান বলয়ের বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের লড়াই। আমরা কথা বলছি রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রের একটি অন্যতম বিধানসভা কেন্দ্র, যার নাম মাদারিহাট। গত 13ই নভেম্বর নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর, মাদারিহাট, সিতাই এবং হাড়োয়া এই 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গিয়েছে। এই 6টি বিধানসভা কেন্দ্র নিয়েই আমরা এক একটা দিন এক একটা বিধানসভা কেন্দ্রের উপর বিস্তারিত আলোচনা করছি। যারা আমাদের চ্যানেলের রেগুলার দর্শক তিনি কিন্তু ভালোভাবেই জানেন প্রত্যেকটা এপিসোডে আমরা কতটা পুঙ্খানুপুঙ্খভাবে কতটা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করছি। আজকের এপিসোডেও সেরকমই একটু আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি নিয়ে, যেটি রাজ্যের যে 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে তার মধ্যে 5টিতে, অর্থাৎ নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর, সিতাই এবং হাড়োয়া, এই প্রত্যেকটিতেই কিন্তু তৃণমূলের জয় জয়কার চলছে, কেবলমাত্র ব্যতিক্রম রয়েছে এই মাদারিহাট। অর্থাৎ এবারের উপনির্বাচনে কিন্তু 6টা বিধানসভা কেন্দ্রের দিকে মানুষ যেমন এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, ঠিক একইভাবে অন্য দৃষ্টিতে অর্থাৎ বিশেষ আগ্রহ ভরে তাকিয়ে রয়েছে কিন্তু এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রের দিকে। এ কারণেই কিন্তু আজকের এপিসোড খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সেই সঙ্গে ইন্টারেস্টেডও হতে চলেছে। প্রথমেই আপনাদের সামনে একটা প্রশ্ন রাখবো, সেটা হলো এই মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে কার জয়লাভ হবে? কেননা এখানে কিন্তু বর্তমানে বিজেপির যা অবস্থা, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যা অবস্থা, শুধু আমাদের রাজ্যেই কেন সমগ্র দেশের ক্ষেত্রেও, সেক্ষেত্রে বলা চলে এখানে কিন্তু টক্কর লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে, চুল চেরা কিন্তু লড়াই হবে। আমি বলবো এখানে 50-50 চান্স রয়েছে বিজেপির পক্ষে, তৃণমূলের পক্ষে। আপনারা কি বলেন, এখানে কার তাহলে জয়লাভ হতে পারে? আপনারা একটু কমেন্ট করে জানান। এই প্রশ্ন আপনাদের সামনে প্রথমেই রাখছি। তবে আজকে আমরা একটু ডিটেলস বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, যেটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে আমাদের কাছেই কিন্তু অনেকটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। কেননা এক তো আপনারা আমাদের চ্যানেলের রেগুলার দর্শক, দ্বিতীয়ত আপনারা কিন্তু একজন সচেতন নাগরিক, আপনারা কিন্তু ভালো অভিজ্ঞ, আপনারা জানেন কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আজকে আমরা আলোচনা করব মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি নিয়ে, যেখানে মনোজ টিগ্গা এই বিধানসভা কেন্দ্রটি থেকেই 2021 সালে, পাশাপাশি 2024-এও কিন্তু জয়লাভ করে এসেছেন। এবারের উপনির্বাচনে সে কারণেই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে এখানে বহু দফা দাবি অনেক, ওভারব্রিজ থেকে শুরু করে বাসস্ট্যান্ড, হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন এবং সেই সঙ্গে বন্ধ চা বাগান খোলা ইত্যাদি বিভিন্ন রকম একাধিক দাবি রয়েছে।
13ই নভেম্বর রাজ্যের এই 6টি বিধানসভা কেন্দ্রে একই সঙ্গে নির্বাচন অর্থাৎ উপনির্বাচন হয়ে গেছে, যার ফলাফল বেরাবে মাত্র আর দুদিন পরে অর্থাৎ 23শে নভেম্বর। তবে এবারের উপনির্বাচনে উঠে এসেছে একাধিক অভিযোগ, একাধিক দাবি। কি সেই অভিযোগ, কি সেই দাবি, সেটা আপনারা মাদারিহাট বিধানসভা কেন্দ্রের সাধারণ ভোটার, সাধারণ মানুষদের মুখ থেকেই সরাসরি শুনে নিন।
গত 15 অক্টোবর 2023 থেকে বাগান বন্ধ। হ্যাঁ, 100 দিনের কাজ বন্ধ আছে। হ্যাঁ, রাশন আছে বলে কিছু কোনোরকম চলতেছে আর কি।
আমাদের এখানে খুবই সমস্যা, রেলগেটে আমাদের প্রচন্ডভাবে জাম হয়। এইসব জামের কারণে আমাদের মানে প্রত্যেকে মানে জনগণের খুবই সমস্যা হচ্ছে।
আমরা তো চাই ভালো চাই, বাস স্ট্যান্ডটা ভালো হোক।
সমস্যা এখানে তো সেরকম ডাক্তারই নেই, মানে ইমার্জেন্সি ডেলিভারি কেস বা আদার্স কিছু কোনো কিছুতে সেরকম ব্যবস্থা নেই।
ভোটে সব বলবে ডাক্তার আসবে, এটা আসবে, হাসপাতালটা উন্নতি করব, ডাক্তার ওষুধ পাবে ফ্রিতে, কোথায় পরে কোথায় সব তো চলে যায়।
তো আমাদের এক নম্বর আমাদের ডিমান্ডটাই হচ্ছে কলেজ। নাহলে আমরা এডুকেশনের দিক দিয়ে যেমন আমরা এসটি যেমন পিছিয়ে আছি, সেইভাবে সারা জীবন আমরা পিছিয়ে থাকব।
মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি রাজ্যের 14 নম্বর বিধানসভা কেন্দ্র, যা এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবদের জন্য সংরক্ষিত। এটি আলিপুরদুয়ার জেলার অন্তর্গত, এটি উত্তরবঙ্গে অবস্থিত। এখানের মানুষের প্রধান জীবিকা চা বাগানে কাজ করা। এখানে মোট ভোটার রয়েছেন 2,20,342, যার মধ্যে জেনারেল 45,000, এসসি 25,000, এসটি রয়েছেন 92,000, মাইনরিটি 35,000, অবাঙালি কেউ নেই। মহিলা ভোটার রয়েছেন কিন্তু এখানে 1,11,970। আমরা যদি মাদারিহাট বিধানসভার 2021-এর ফলাফলটা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মনোজ টিগ্গা এখানে 90,718টি ভোট পেয়েছিলেন, যা পার্সেন্টেজে দাঁড়ায় 54.35%। সেক্ষেত্রে তৃণমূল পেয়েছিল রাজেশ লোহারকে দাঁড় করিয়ে 61,033টি ভোট, যেখানে 36.56% হয়। অপরদিকে আরএসপি পেয়েছেন সুভাষ লোহারকে প্রার্থী করে 7,072টি ভোট, অর্থাৎ 4.24%। tmc এখানে জয়লাভ করতে পারেনি, বরং বিজেপি 29,685টি এখানে লিড করেছিলেন। এবারে 2024-এর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী করেছে জয়প্রকাশ টোপ্পাকে, বিজেপি প্রার্থী করেছে রাহুল লোহারকে, আর সিপিএমের পদ্ম ওরাও। প্রতিশ্রুতির ডালি নিয়ে শাসক দল থেকে শুরু করে বিরোধী বাম ডান প্রতিটি পক্ষই ভোটের দিনক্ষণ ঘোষণার সাথে সাথেই মানুষের দৌড়ে দৌড়ে উপস্থিত হয়েছেন, কখনো কর্মক্ষেত্রে, কখনো চা বাগানে, কখনো মানুষের বাড়িতে বাড়িতে। মনোজ টিগ্গা এই কেন্দ্রের বিধায়ক থেকে 24-এর নির্বাচনে সাংসদ হয়েছেন, আর সেই কারণেই এবারের মাদারিহাট কেন্দ্রে উপনির্বাচন হতে হলো। পরিসংখ্যার দিক থেকে কিছুটা এগিয়ে থেকেই শুরু হয়েছিল গেরুয়া শিবিরের প্রচার, যদিও জয়ের আভাস পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস, আর সেজন্যই তারা কিন্তু এবারে কোমর বেঁধে এখানে ঝাঁপিয়ে পড়েছেন।
2016-র বিধানসভা ভোটে 22,038টি ভোটে জয়লাভ করেছিলেন মনোজ টিগ্গা। 2021-এর ব্যবধান সেটা বাড়িয়ে মনোজ টিগ্গা জেতেন 29,685। তবে 2024-এর লোকসভা ভোটের নিরিখে মাদারিহাট বিধানসভায় 11,000 ভোটে এগিয়েছিলেন বিজেপি। উপনির্বাচনে পদ্ম শিবিরের কাছে যেমন এই আসন ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জ, ঠিক তেমনই আবার রাজ্যের শাসক দল তথা এই কেন্দ্রের বিরোধী দল তৃণমূল কংগ্রেসও এবার টার্গেট নিয়েছে পদ্মফুলের শিকড় উপড়ে দিয়ে সেখানে চা বলয়ের মধ্যে ঘাসফুল ফোটাবেন। কেননা এখানে যদি এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস অধিগ্রহণ করে নিতে পারে, এক কথায় যেটা বলা যায়, কিংবা জয় করতে পারে, তাহলে কিন্তু তারা ছয়ে ছক্কা হাঁকাতে পারেন। অপরদিকে মাদারিহাট কেন্দ্রে যদি পদ্মফুল না ফোটানো যায়, তাহলে কিন্তু বিজেপি এবারে এর আগের 4 বিধানসভা কেন্দ্রে শূন্যের পাশাপাশি এবারেও কিন্তু তারা শূন্য, অর্থাৎ হ্যাটট্রিকের দিকে ক্রমশ এগিয়ে যাবেন। তাই উভয়ের ক্ষেত্রেই কিন্তু এটা 50-50 চান্স। এক কথায় বলা চলে তৃণমূল এবং বিজেপির এখানে মরণ বাঁচন লড়াই হতে চলেছে। তবে সমস্ত কিছুই আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে আগামী ভোটের গণনার দিন। লক্ষ্য করার বিষয়, প্রত্যক্ষ লড়াই দুই ফুলের মধ্যে হলেও লড়াইয়ের ময়দানে রয়েছে বাম এবং কংগ্রেসও। আলাদা আলাদা প্রার্থী দিয়ে লড়েছে এই দুটি দল। ফলে এই ভোট কাটাকাটির প্রকৃত সুবিধা আদৌ কে পাবে তা নিয়ে জোর চর্চা চলছে সমগ্র মাদারিহাট লোকসভা কেন্দ্রের পাশাপাশি সমগ্র রাজ্য জুড়ে। তবে এই দুই ফুলের সংঘাতেই যে উন্নয়ন থমকে রয়েছে, এই রকমই অভিযোগ, এই রকমই কিন্তু বিক্ষোভ দেখিয়ে বর্তমানে ভোটদানের ক্ষেত্রে বা ভোটারদের মন জয় করে তাদের আশীর্বাদ চেয়ে নিচ্ছেন বাম প্রার্থীরা। লক্ষ্য করার বিষয়, এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে রয়েছে 24টি চা বাগান। তার মধ্যে ঠেকলাপাড়া, লঙ্কাপাড়া, রামছাড়া এবং দলমুর চা বাগান ইতিমধ্যে বন্ধ হয়ে রয়েছে। আর এই বাগানগুলি খোলার দাবি মানুষের কাছে দীর্ঘদিনের রয়েছে। এমনকি যে চা বাগানগুলি বর্তমানে খোলা রয়েছে সেখানেও অনেক অনেক সমস্যা এখন বিরাজ করছে।
এই চা বাগানের ফসল আদতে কে ঘরে তুলবে, অর্থাৎ এখানে রেজাল্ট আদৌ কী হবে, সেটাই কিন্তু এখন বর্তমানে চিন্তনীয় বিষয়। তবে তার উত্তর আমরা আগামী 23শে নভেম্বর পরিষ্কারভাবে পেয়ে যাব ভোটের ব্যালট বক্স খোলার সাথে সাথেই। তবে 2016 সাল থেকে বারংবারই তৃণমূল এই আসন থেকে খালি হাতে ফিরে আসছে। বিজেপি সাংসদ মনোজ টিগ্গা এই বিধানসভায় এবার মুখ্য সচেতক হয়েছেন। অন্যদিকে বিরোধী দল তৃণমূল 2016 সাল থেকে এই কেন্দ্রকে টার্গেট করেছে। সারা রাজ্যের বিভিন্ন আসনে বিভিন্ন এলাকায় যখন তৃণমূলের জয় জয়কার চলছে, ঠিক তখনই এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি রাজ্যের শাসক দলের কাছে বারংবারই অধরাই থেকে গেছে। আর এ কারণেই এবার বিজেপি এবং তৃণমূল এবারের উপনির্বাচনকে অ্যাসিড টেস্ট বলে অভিহিত করছেন বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। ফলে প্রত্যেকেই উৎসাহিত এবং উদ্গ্রীব হয়ে রয়েছে এবারের উপনির্বাচনের ফলাফল নিয়ে। চা বাগানের ভোট এখানের মূল ফ্যাক্টর, তাই মাদারিহাট জয়ে তৃণমূলের প্রধান অস্ত্র চা শ্রমিকদের জন্য সরকারি বিভিন্ন প্রকল্প এবং সেই সঙ্গে এবারের এই কেন্দ্রে পদ্মফুলকে সরিয়ে ঘাসফুল ফুটিয়ে তারা আশাবাদী রয়েছেন রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস।
মাদারিহাট আমরা জিতব। তৃণমূলের শ্রমিক সংগঠন তারা যেভাবে কাজ করেছে এবং কর্মীদের, চা কর্মীদের, চা শ্রমিকদের পরিবারগুলিকে দেখেছে, মাদারিহাট আমরা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস এবার জিততে।
tmc সরকার যখনই আসছে 2011 পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের কিন্তু চা বলাটা ধীরে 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 খারাপ পরিস্থিতিতে গেছে। কিন্তু এই মাদারিহাট বিধানসভা এখনো 4টা চা বাগান বন্ধ রয়েছে। এবার 16% বোনাস দিয়েছে। এবার মাদারিহাট বিধানসভায় বেশিরভাগ বাগানে কিন্তু এরা 9% বোনাস দিয়েছে। tmc র নেতারা এখানে ষাট ঘাট করে কিন্তু শ্রমিকদেরকে মানে কি বলবো আর একটা বন্ধুয়া মজদুরের মতো ইউজ।
গত 21-এর পর 24-এও রাজ্যে সবুজের ঝড়। লোকসভা ভোটে রাজ্যে তৃণমূলের বিপুল জয়ের মাঝেও উত্তরবঙ্গের জেলায় বিজেপির দাপট। চা বলয়ে 5টি আসনের মধ্যে 4টিতে ফুটেছে পদ্মফুল। এবার 13ই নভেম্বর অনুষ্ঠিত হল রাজ্যের 6 বিধানসভা আসনে উপনির্বাচন। আলিপুরদুয়ার জেলার অন্তর্গত মাদারিহাট বিধানসভা কেন্দ্রে এবার তৃণমূলের বিশেষ নজর। বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা এখন আলিপুরদুয়ারের সাংসদ। এখানে মোট 19টি চা বাগানের মধ্যে বুথ রয়েছে 78টি। 21-এর বিধানসভা ভোটে বিজেপি এগিয়েছিল এর মধ্যে 67টিতে আর তৃণমূল বাকি 11টিতে। তবে 24-এর লোকসভা ভোটে এই ছবি অনেকটাই বদলে যায়। বিজেপি 67 থেকে কমে হয় 40 আর তৃণমূল 11 থেকে বেড়ে হয় 38। এমনকি নিজের বুথেও পিছিয়েছিলেন মনোজ টিগ্গা। এবার নির্বাচনে জিতে প্রথমবার মাদারিহাট বিধানসভা দখল করতে আশাবাদী ঘাসফুল শিবির। মাদারিহাটের বাসিন্দাদের আয়ের প্রধান উৎস চা বাগান, কিন্তু গত 10 বছর ধরে এখানের একাধিক চা বাগান বন্ধ, যা আজ এপিসোডের শুরুতেই আমরা কিন্তু বলেছি। তবে এবারের উপনির্বাচনে জিততে রাজ্যের শাসক দল একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে চা সুন্দরী প্রকল্প। এই প্রকল্পে চা শ্রমিকদের পাকা বাড়ি তৈরি করছে রাজ্য সরকার। চা শ্রমিকদের নাবালক সন্তানদের জন্য তৈরি হয়েছে ক্রেশ।
বন্ধ চা বাগানের শ্রমিকদের জন্য চালু করা হয়েছে পৃথক রেশন পদ্ধতি। মাদারিহাটের চা বাগান এলাকায় একাধিক অ্যাম্বুলেন্স দিয়েছে রাজ্য সরকার। তৈরি হচ্ছে নতুন নতুন স্বাস্থ্যকেন্দ্র। এদিকে 13ই নভেম্বর উপনির্বাচনের দিন সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠেছিল মাদারিহাট বিধানসভা কেন্দ্র। সকাল 7টায় যথাযথ সময়ে ভোট শুরুর পর থেকেই আলিপুরদুয়ারের মুচলাই চা বাগান এলাকায় যান বিজেপি প্রার্থী রাহুল লোহার। সেখানে যাওয়া মাত্রই দফায় দফায় বারংবার বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। গাড়ি আটকে চলে বিক্ষোভ, এমনকি পাথর ছুঁড়ে ভেঙে দেওয়া হয় রাহুলবাবুর গাড়ির কাঁচ। লক্ষ্য করার বিষয়, পুলিশের সামনেই মারধরের অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। মুচলাই এলাকার 7 নম্বর বুথে গিয়ে পুলিশের সামনেই বিক্ষোভের মুখে পড়তে হয় বিজেপি প্রার্থীকে। এমনকি পুলিশদের সাথে এ নিয়ে বাদানুবাদেও জড়িয়ে পড়েন তিনি।
হাত লাগাবেন আপনারা, লাগান, হাত লাগান, দেখি কত বড় মস্তান হয়ে গেছে না, মস্তান হয়ে গেছে এখানে। মস্তানি বের আমার এখানে মেরে গেছে, আমি এখানে পশ্চিমবঙ্গের পুলিশ দাঁড়িয়ে আছে, দেখুন কিছু বলছে না। পুলিশ।
অপরদিকে বিক্ষোভকারীদের একটাই দাবি, এলাকায় এতদিন কোনো উন্নয়ন হয়নি, এমনকি কোনো সময়ই প্রার্থীকে এই এলাকায় দেখাও যায়নি। কেন সারা বছর দেখা মেলে না এই বিজেপি প্রার্থীকে? এই ধরনের অভিযোগ থেকেই ক্রমশ ক্ষোভ এবং সেই ক্ষোভ থেকেই ক্রমশ প্রায় আধ ঘন্টা আটকে রাখেন বিজেপি প্রার্থী রাহুল লোহারের গাড়ি। তো সব মিলিয়ে আমরা যেটা বুঝতে পারছি, গণ্ডগোল, হইচই, বিভিন্ন বিক্ষোভ, বিভিন্ন আন্দোলন, বিভিন্ন প্রতিবাদের মধ্য দিয়ে শেষ পর্যন্ত মাদারিহাট বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন 13ই নভেম্বর কমপ্লিট হয়েছে। ফলাফলের জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে 23শে নভেম্বর পর্যন্ত, যার সময় আর বেশি দিন নেই, আর মাত্র দুদিন হাতে সময় রয়েছে। কিন্তু তার আগেই আমরা বুঝতে পারছি মাদারিহাট বিধানসভা কেন্দ্রে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আবার তার মাঝেই বিজেপি থেকে একটা বড়সড় নেতা, আপনারা সকলেই বুঝতে পারছেন কার কথা আমি বলছি, তিনি কিন্তু বিজেপির সঙ্গে কিন্তু একটা মতানৈক্যের কারণে তৃণমূলের দিকে যেতে চলেছেন। যদিও তিনি এখনও পর্যন্ত সে কথা ঘোষণা করেননি, তিনি কিন্তু এই সম্ভাবনাকে এখনও পর্যন্ত উড়িয়ে দিয়েছেন। কিন্তু সেই ভোট কোন দিকে যাবে, আর যদি সেটা অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু সেটা বিজেপির ক্ষেত্রে অনেকটাই মাইনাস পয়েন্ট। তাই সব মিলিয়ে এক কথায় বলা চলে এখানে লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে। কেননা বিজেপি এখানে কিন্তু 2016 সাল থেকে পরপর জয়লাভ করে আসছে, কিন্তু এদিকে আবার তৃণমূল কংগ্রেসও বলা চলে উপনির্বাচনে শাসক দলের পাল্লা ভারী, সেই জায়গা থেকেও কিন্তু এখানে অনেকটা কাজ করবে। পাশাপাশি ভোটের দিনেও বিভিন্ন বিক্ষোভ আমরা দেখেছি, তাই কি হবে সেটা কিন্তু আগাম কিছু বলা চলে না, বলা যায়ও না।
তবে এটা বুঝতে পারছি এখানে 50-50 চান্স রয়েছে তৃণমূল আবার বিজেপির ক্ষেত্রে। এক্ষেত্রে আপনারা কি বলেন, তৃণমূলের জয়লাভ হবে নাকি এই কেন্দ্রে বিজেপি আবারও তাদের আসন ধরে রাখতে পারবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবেন। যে ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার অবশ্যই করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন। ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কিত, রাজ্যের রাজনীতি সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনারা এখানে টাইম টু টাইম অবশ্যই পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।